BPL এর তৃতীয় আসরে ৬টি দল খেলবে মাঠে, কিন্তু পেছন থেকে যে ৬ জন কলকাঠি নাড়বেন তারা হলেন কোচ। এবারের আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও সিলেট সুপারস্টার্স ছাড়া বাকি ৪ দলের সবাই ঝুঁকেছে বিদেশি কোচের দিকে, যাদের মধ্যে আছেন মিকি আর্থার, গ্রাহাম ফোর্ডদের মতো হাই প্রোফাইলরা। বিস্তারিত জানাচ্ছেন নাজমুস সাকিব।
গুরুকে ঘিরেই ক্রিকেট, তার সান্নিধ্যেই আসে বড় বড় সব সাফল্য। অল্প সময়ের জন্য হলেও যদি কোনো দল একজন ভালো শিক্ষক পায়, তাতেই বা কম কিসের। বিপিএল সিজন 3-তে প্রতিটি দলই ঠিক সেরকমটাই করেছে। এরই মধ্যে নিয়োগ দেওয়া হয়ে গেছে 6 কোচকে। ঢাকা ডায়নামাইটসের কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার সাবেক কোচ মিকি আর্থার। 2005 থেকে টানা 5 বছর প্রোটিয়া দলের ভার সামলান। এরপর 2011-তে অস্ট্রেলিয়ার প্রথম বিদেশি কোচ হিসেবে দায়িত্ব নেন আর্থার। তার অধীনে 19 টেস্টের 10টিতেই জিতেছে অস্ট্রেলিয়া, 3টিতে ড্র আর পরাজয় এসেছে 6টিতে। বরিশাল বুলসের ভার বর্তেছে দক্ষিণ আফ্রিকার গ্রাহাম ফোর্ডের উপর। ফোর্ড 1999 বিশ্বকাপে সহকারী কোচ ছিলেন প্রোটিয়াদের। বিশ্বকাপের পর প্রধান কোচ বব উলমার বরখাস্ত হলে সামনে আসেন গ্রাহাম ফোর্ড। তার অধীনে দক্ষিণ আফ্রিকা 11টি দ্বিপাক্ষিক সিরিজের 8টিতে জয় পেয়েছিল। এরপর 2012-তে জিওফ মার্শের বদলি হয়ে শ্রীলঙ্কা ক্রিকেট দলের কোচ হিসেবে কাজ করেন ফোর্ড। বর্তমানে ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট ক্লাব সারের হেড কোচের দায়িত্বে রয়েছেন Ford.
You're chasing a score like that.
Rangpur Riders BPL এর দ্বিতীয় আসরের মতো আবারও আস্থা রেখেছে জাতীয় দলের সাবেক কোচ শেন জার্গেনসনের উপর। তার সান্নিধ্যেই কিন্তু বিপিএল এর প্রথম আসরে অংশ নিয়ে সবাইকে তাক লাগিয়ে দেয় রংপুর রাইডার্স। জার্গেনসন 2011-তে মাশরাফিদের বোলিং কোচ হিসেবে নিয়োগ পান। এর আগে 2008 থেকে 10 সাল অবধি নিউজিল্যান্ডের বোলিং কোচের চেয়ারে ছিলেন তিনি। 2012-র অক্টোবরে যখন বাংলাদেশের কোচ রিচার্ড পাইবাস দায়িত্ব ছেড়ে দেন, এরপর থেকে জার্গেনসন স্পটলাইটে। তার অধীনে মুশফিকরা ওয়েস্ট ইন্ডিজ ও নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতে সবার নজর কাড়ে। বর্তমানে জার্গেনসন ফিজি ক্রিকেট দলের কোচের দায়িত্বে আছেন। চিটাগং ভাইকিংস ভারতের সাবেক ক্রিকেটার রবিন সিংকে দায়িত্ব দিয়েছে। রবিন ক্রিকেটার হিসেবে অলরাউন্ডার ছিলেন। ভারতের যুব এবং এ দলে কোচিং করানোর অভিজ্ঞতা আছে তার। আইপিএল এর তৃতীয় আসরে মুম্বাই ইন্ডিয়ান্সের হেড কোচ হয়েছিলেন রবিন সিং। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ মোহাম্মদ সালাউদ্দিন গেল আসরে সিলেট রয়্যালসের কোচ ছিলেন। তার অধীনে সিলেট বিপিএল সিজন 2-তে সেমিফাইনাল অবধি খেলেছিল। মোহাম্মদ সালাউদ্দিন জাতীয় ক্রিকেট দলের সাবেক সহকারী কোচের দায়িত্ব পালন করেছিলেন। সিলেট সুপারস্টার্স অভিজ্ঞ কোচ সারোয়ার ইমরানকে নিয়োগ দিয়েছে। 2000 সালে ভারতের বিপক্ষে বাংলাদেশের অভিষেক টেস্টে তিনি জাতীয় দলের কোচ ছিলেন। এছাড়া এ দল একাডেমি কিংবা হাই পারফরম্যান্স ইউনিটের সঙ্গে তিনি সবসময় সম্পৃক্ত ছিলেন, এখনও আছেন। বরিশাল বার্নার্সের কোচের ভার সামলানোর অভিজ্ঞতা আছে সারোয়ার ইমরানের। বিপিএল সিজন 3-তে চ্যাম্পিয়ন দল হবে একটাই, তাই 6 দেশি বিদেশি কোচের মধ্যে কার সাজানো ছকে সোনালি ট্রফিটা জয় হবে তা দেখতে টুর্নামেন্টের ফাইনাল অবধি অপেক্ষা করতে হবে ক্রিকেট ভক্তদের। Nazmus Sakib, News 9, Dhaka.